আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জ্ঞান বা ইলমই হচ্ছে মানুষের প্রকৃত সম্পদ ও শক্তি। এটি মহান আল্লাহর দেয়া অনন্য নিয়ামত। জ্ঞান বা ইলমের মতো মহামূল্যবান সম্পদ দিয়েই আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। কিন্তু মানুষ যখন অন্যায় বা গুনাহে লিপ্ত হয়, তখন তার জ্ঞান কমে যায়। গুনাহ করার কারণে আল্লাহ তাআলা মানুষ থেকে তার জ্ঞান তুলে নেন। শুধু জ্ঞানই নয়, বরং গুনাহ করার কারণে মানুষের মুখস্থ শক্তিও কমে যায়। আল্লাহ তাআলা কোনো গুনাহগারকে জ্ঞান ও মুখস্থ শক্তির মতো মহামূল্যবান নিয়ামত দান করেন না। যদিও কোনো গুনাহগার জ্ঞানের অধিকারী হয়, তবে বুঝতে হবে এটি ওই ব্যক্তির জন্য মহান আল্লাহর পক্ষ থেকে মহাপরীক্ষা। এসব জ্ঞানী ব্যক্তিরা দুনিয়াতে এমন এমন সমস্যার সম্মুখীন হবে যা তাদের জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আবার পরকালে এই জ্ঞানরাই তাদের নিজেদের বিপক্ষে গুনাহের প্রমাণ হিসেবে আবির্ভূত হবে। গুনাহের কারণে মহান আল্লাহ তাআলা বান্দাকে দেয়া জ্ঞান তুলে নেন। শুধু জ্ঞানই নয়, গুনাহ মানুষের মুখস্থ শক্তিও কমিয়ে দেয়। গুনাহের কারণে যে মানুষের জ্ঞান ও মুখস্থ শক্তি কমে যায়, এ ব্যাপারে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ দুটি ঘটনা রয়েছে। আর তা হল, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ একদিন মদিনা মনোয়ারায় হজরত ইমাম মালিক রাহিমাহুল্লাহর সামনে বসা ছিলেন। তখন তিনি ছোট। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাকে দেখেই বুঝতে পারলেন যে ছেলেটি খুবই মেধাবী ও প্রতিভাবান। তখন তিনি তাকে নসিহত করে বললেন, আমি দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা তোমার অন্তরে জ্ঞান অর্থাৎ আলো দান করেছেন। অতএব সাবধান, তুমি জ্ঞানের এই আলোকে গুনাহের অন্ধকারে নিভিয়ে দিও না। ইমাম মালিক রাহিমাহুল্লাহর এই সতর্কতা থেকে এই বিষয়টি সুস্পষ্ট যে গুনাহের কারণে মানুষের জ্ঞান লোপ পায়। সুতরাং মানুষের উচিত গুনাহ থেকে মুক্ত থাকা, আল্লাহর দেয়া সেরা নিয়ামত জ্ঞানের মর্যাদা দেয়া, গুনাহমুক্ত থাকতে বেশি বেশি তাওবা ইস্তেগফার করা। ইমাম শাফি রাহিমাহুল্লাহর এক ঘটনা বর্ণনা করে বলেন, আমি একবার আমার শিক্ষক হজরত ওয়াকি রাহিমাহুল্লাহর কাছে দুর্বল মুখস্থ শক্তির ব্যাপারে অভিযোগ করলাম। জবাবে তিনি আমাকে নসিহত করলেন আমি যেন গুনাহের কাজ পরিত্যাগ করি। তিনি আরও জানালেন, জেনে রেখো, জ্ঞান হচ্ছে আলো, আর এ আলো আল্লাহ কোনো গুনাহগারকে দেন না। মুমিন মুসলমানের উচিত দুনিয়ায় নিজেদের জ্ঞান ও মুখস্থ শক্তি বাড়াতে বেশি বেশি নেক আমল করা। গুনাহের কাজ একেবারেই পরিহার করা জরুরি, কেননা গুনাহ মানুষের জ্ঞান ও মুখস্থ শক্তিকে বিলোপ করে দেয়। তবে গুনাহগারের সাময়িক জ্ঞান দেখে বিভ্রান্ত হওয়া যাবে না, কারণ অনেক গুনাহগার ব্যক্তিও জ্ঞানী হয়ে থাকে। কেননা এ কথার উত্তরে মহান আল্লাহর ঘোষণা রয়েছে, আর তা হল, আর আপনি তাদেরকে শুনিয়ে দিন সে লোকের অবস্থা যাকে আমি নিজের নিদর্শনসমূহ দান করেছিলাম, অথচ সে তা পরিহার করে বেরিয়ে গেছে, আর তার পেছনে লেগেছে শয়তান, ফলে সে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে পড়েছে। অবশ্য আমি ইচ্ছা করলে তার মর্যাদা বাড়িয়ে দিতাম সেসব নিদর্শনসমূহের দৌলতে, কিন্তু সে যে অধপতিত এবং নিজের রিপুর অনুগামী হয়ে রইল, সুতরাং তার অবস্থা হলো কুকুরের মতো, যদি তাকে তাড়া করো তবুও হাঁপাবে, আর যদি ছেড়ে যাও তবুও হাঁপাবে। এ হলো সেই সব লোকের উদাহরণ যারা মিথ্যা প্রতিপন্ন করেছে আমার নিদর্শনসমূহকে। অতএব আপনি বিবৃত করুন এসব কাহিনী, যাতে করে তারা চিন্তা করে। সূরা আরাফ আয়াত 175 থেকে 176। সুতরাং মুমিন মুসলমানের উচিত গুনাহের কাছ থেকে বিরত থাকা, জ্ঞান, আলো ও মুখস্থ শক্তি বাড়াতে গুনাহমুক্ত জীবনযাপন করা এবং বেশি বেশি তাওবা ইস্তেগফার করা, যেভাবে তাওবা ইস্তেগফার করতেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাওবার দোয়াগুলো হলো আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। প্রত্যেক ফরজ ও নামাজের সালাম ফেরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফারটি তিনবার পড়তেন। মিশকাত, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। এই ইস্তেগফারটি প্রতিদিন 70 থেকে 100 বার পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 বারের অধিক তাওবা ও ইস্তেগফার করতেন। সহিহ বুখারী। রব্বিগ ফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, অর্থাৎ হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তাওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি মহান তাওবা কবুলকারী করুণাময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে এক বৈঠকেই এই দোয়া 100 বার পড়েছেন। আবু দাউদ, ইবনে মাজা, তিরমিজি ও মিশকাত। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অর্থাৎ আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তাওবা করে ফিরে আসি। দিনের যে কোনো ইবাদত বন্দেগী তথা ক্ষমা প্রার্থনার সময় এভাবে তাওবা ইস্তেগফার করা। হাদিসে এসেছে, এভাবে তাওবা ইস্তেগফার করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন, যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারী হয়। আবু দাউদ, তিরমিজি, মিশকাত। এছাড়া সাইয়্যিদুল ইস্তেগফার পড়া, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই বান্দা, আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি। আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে আশ্রয় চাই। তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, কারণ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না। সকাল ও সন্ধ্যায় এই ইস্তেগফার করা, ফজর ও মাগরিবের নামাজের পর এই ইস্তেগফার পড়তে ভুল না করা। কেননা হাদিসে এসেছে, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার সকালে পড়ে আর সন্ধ্যার আগে মারা যায় কিংবা সন্ধ্যায় পড়ে সকাল হওয়ার আগে মারা যায়, তবে সে জান্নাতি। সহিহ বুখারী। আল্লাহ তাআলা আমাদেরকে নিজেদের জ্ঞান ও মুখস্থ শক্তি ধরে রাখার জন্য বেশি বেশি তাওবা ইস্তেগফার করার এবং গুনাহমুক্ত জীবন গড়ার তাওফিক দান করুন। আমিন।